Welcome friends, এবার বাম আমলে প্রাথমিকের শিক্ষক নিয়োগ নথি বাজেয়াপ্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কি খবর আমরা একটু দেখে নেব। বাম আমলে অর্থাৎ 2009 সালে পূর্ব মেদিনীপুরে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সব তথ্য ও নথি বাজেয়াপ্ত ও সংরক্ষণ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ, পূর্ব মেদিনীপুরের জেলাশাসক ওই নিয়োগ সংক্রান্ত সব নথিপত্র অবিলম্বে নিজের হেফাজতে নেবেন। মামলার পরবর্তী শুনানি আগামী 19শে ডিসেম্বর। জানা গিয়েছে, বাম জমানায় 2009 সালে প্রাথমিকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়, তারই ভিত্তিতে 2010 সালে পরীক্ষা হয়। পরের এক বছরের মধ্যে বেশিরভাগ জেলার নিয়োগ সম্পূর্ণ হয়ে গেলেও 4টি জেলার নিয়োগ হয়নি। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া ও মালদা ছিল সেই তালিকায়। পূর্ব মেদিনীপুর জেলায় 2009 সালে প্রাথমিকের সেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেই ইন্টারভিউ বোর্ডের পরীক্ষকরা নিজেদের আত্মীয়দের চাকরি পাইয়ে দিয়েছেন বলে অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছিলেন মৃণালকান্তি মাইতি। এর আগে ওই মামলায় শিক্ষা দপ্তরের সচিবের কাছে রিপোর্ট চেয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সময় সচিব মামলাকারীর দাবির সত্যতা রয়েছে বলে ইঙ্গিত দেন। ইতিমধ্যেই নিয়োগের 14 বছর কেটে গিয়েছে। বাম আমলের প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় চাকরি করছেন অনেকেই। এবার সেই সমস্ত প্রার্থীদের নিয়োগ সংক্রান্ত নথি সংরক্ষণের নির্দেশ দিল আদালত। আদালতে আবেদনকারী চাকরি প্রার্থীর অভিযোগ ছিল, ওই জেলার ইন্টারভিউ বোর্ডের আধিকারিকদের আত্মীয়দের অবৈধভাবে পক্ষপাতিত্ব করে চাকরি দেওয়া হয়েছে, এমনটাই সংবাদপত্রের খবর। বিচার এগিয়ে গেলে আমরা আরও বুঝতে পারবো এই ঘটনার মধ্যে কতটা সত্যতা বা কতটা মিথ্যা আছে। প্রকৃত সত্য সামনে অবশ্যই আসবে। এই মামলার পরবর্তী আপডেট পেলে আমি যথাসময়ে আপনাদের সাথে আবার শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।